Mymensinghe বাসের ধা'ক্কা'য় CNG অটোরিকশার ২ যাত্রী নি'হ'ত হয়েছেন। দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ৩ জন। নিহত স্বজনরা জানান, বৃহস্পতিবার রাতে Trishal থেকে CNG চালিত অটোরিকশায় করে ছোট ভাইয়ের বিয়ে উপলক্ষে Gouripur এর নিজ বাড়িতে যাচ্ছিলেন হনুফা আক্তার ও কবির সহ ৩ যাত্রী। তাদের অটোরিকশাটি Trishal-Balipara সড়কের Birrampur এলাকায় পৌঁছালে পেছন থেকে দ্রুত গতিতে আসা একটি বাস সজোরে ধাক্কা দেয়। এতে অটোরিকশাটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে প্রাণ হারান হনুফা আক্তার। আহতদের উদ্ধার করে Mymensingh মেডিকেলে নেওয়া হলে সেখানে কবির নামে এক তরুণের মৃত্যু হয়।